বাংলাদেশ কৃষক সমিতি পাবনার ঈশ্বরদী উপজেলার কৃষকদের আয়োজনে দিনব্যাপী মতবিনিময় সভা ও অস্থায়ী মেডিকেল ক্যাম্পের আয়োজন করে স্থানীয় কৃষক সমিতির সদস্যরা। শনিবার সকাল থেকে উপজেলার মুলাডুলি ইউনিয়নের পতিরাজপুর জোয়াদ্দার মৎস্য কৃষি খামার চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। কৃষি সমৃদ্ধ এই অঞ্চলের অনুষ্ঠানকে ভিন্নভাবে উপস্থাপন করতে প্রবেশমুখের মূল ফটকের দুই ধারে কৃষিপণ্য দিয়ে তৈরি করা হয় এক নান্দনিক প্রবেশপথ। অনুষ্ঠানে প্রধান অতিথি রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদকে ফুল ও কৃষকের উৎপাদিত বিশাল আকৃতির একটি মিষ্টি কুমড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজশাহী রেঞ্জের উপমহাপুলিশ পরিদর্শক মোহাম্মদ শাহজাহান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা police super Mortaza Ali Khan, German university বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ অনুষদের ডিন ডক্টর মনোয়ারুল হক, পজিটিভ ফাউন্ডেশনের সাবেক সভাপতি ডক্টর হোসাইন আল আমিন সহ স্থানীয় কৃষক প্রতিনিধিরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ কৃষক সমিতির সাধারণ সম্পাদক কুল ময়েজ। লিখিত দাবি দাওয়া উপস্থাপন করেন শাহজাহান আলী বাদশাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এই কৃষি সমৃদ্ধ অঞ্চলে কৃষির গবেষণার জন্য এখানে একটি কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন, সেটার জন্য আমরা সরকারের সাথে কথা বলবো। একই সাথে এই অঞ্চলে কৃষকদের জন্য স্বল্প সুদে কৃষি ঋণ ব্যবস্থা করবে সরকার, সেটি সরকারের কাছে আমরা প্রস্তাবনা করব। তবে কৃষকদের মুখে ভাগ্য পরিবর্তন করতে পারেন একজন, তিনি হলেন সৃষ্টিকর্তা। এবছরে লিচুর ফলন কম হয়েছে, কৃষকদের কিছুই করার নেই। তাই কৃষকদের ভাগ্য পরিবর্তন করতে হলে সরকারকে এগিয়ে আসতে হবে। আমরা আপনাদের ন্যায়সঙ্গত দাবির বিষয়টি উচ্চ পর্যায়ের সরকারের কাছে তুলে ধরব। আশা করছি বর্তমান সরকার আপনাদের দাবির বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। অনুষ্ঠানে সকাল থেকে প্রান্তিক জনগোষ্ঠীর সাধারণ কৃষক পরিবারের সদস্যদের বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করেন রাজশাহী ও ঢাকা থেকে আগত বিশেষজ্ঞ চিকিৎসকেরা। শিশু মেডিসিন, অর্থোপেডিক্স, চক্ষু, গাইনি ও দন্ত চিকিৎসক আগত সেবাগৃহীতাদের প্রাথমিক ব্যবস্থাপত্র প্রদান করেন। একই সাথে অনেক রোগীকে ওষুধ প্রদান করা হয়। অনুষ্ঠানটির সার্বিক আয়োজনে সহযোগিতা করেছেন বাংলাদেশ কৃষক সমিতি, পাবলিক হেলথ বিভাগ, জার্মান ইউনিভার্সিটি বাংলাদেশ ও পজিটিভ প্লাস ফাউন্ডেশন। অনুষ্ঠানে ঈশ্বরদী উপজেলার হাজারের ওপর কৃষক ও সেবাগ্রহীতারা অংশগ্রহণ করেন।
আমরাই পরামর্শ দিচ্ছি যে আপনি একটা বিশ্ববিদ্যালয় তৈরি করেন। বলে যে বিশ্ববিদ্যালয়, উনি বলছে জায়গা পাবো কোথায়? আরে এখানে বিএসআরআই আছে না, বিএসআরআই তো একটা বিশ্ববিদ্যালয় হইতে পারে। এখানে আমাদের চিনি শিল্পের কত জায়গা পড়ে রয়েছে, চিনি শিল্পর নামেই বিশ্ববিদ্যালয় করেন, অসুবিধাটা কি? ইক্ষু বিশ্ববিদ্যালয় করেন, কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা অংশ হোক এটা। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের এখানে একটা শাখা হইলে সমস্যা কি? অথবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা শাখা হোক, অথবা আপনারা নিজেরাই একটা বিশ্ববিদ্যালয় করেন। তো যে কোনো সময় এই উদ্যোগগুলো প্রাথমিকভাবে স্থানীয় জনগণকে নিতে হয়, পরবর্তীতে এটা আলাপ আলোচনা করে অন্যদের সাথে এটা মিলেমিশে করা যায়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি ডিপার্টমেন্টের সাথে আমি ইতিমধ্যে কথা বলেছি, তারাও আপনাদেরকে চেনে। একটা বিশ্ববিদ্যালয় করলে হবে কি, যে এখানে সারা দেশ দুনিয়া থেকে সবাই আসবে, এখানে গবেষণা হবে, এখান থেকে জ্ঞান বিভিন্ন জায়গায় ছড়ায় পড়বে। তা আমার মনে হয় যে এটা আমরাও বলবো সরকারকে। আমরা ইতিমধ্যে কৃষি বিভাগের সাথে কথা বলেছি, আমরা ইউনিভার্সিটির সাথে কথা বলেছি, ব্যাংকের সাথে কথা বলেছি, আপনাদের এই সকল উদ্যোগের সাথে আমরা একমত। ফসল দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। লিচু গাছে যতই যত্ন করেন, ফসল দেওয়ার মালিক আল্লাহ। প্রতি বছরই কৃষকরা কষ্ট করে ফসল ফলায়, তারপরে কোনো না কোনো কারণে সেই মূল্যটা পায় না। কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো মানুষরা একটা সিন্ডিকেট তৈরি করে, তারপরে আমাদের এই বাজারজাতকরণের সমস্যা থাকে। ফলে দেখা যায় যে কৃষক তার উৎপাদিত ফসলের বাজার মূল্যটাই ঠিকমতো পাচ্ছে না। যে দশ হাজার কোটি টাকা বলেছে, দশ হাজার কোটি টাকা কিন্তু বেশি টাকা না। বাংলাদেশ গভর্নমেন্ট চাইলে এই টাকা দিয়ে একটা স্থায়ী ফান্ড করে সেই ফান্ডের আয় থেকে আমাদের এই খাতে কৃষক ভাইদের সহায়তা দেওয়া যায়।